হ্যালো, আমি অনিন্দিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। সবাইকে জানাই গুড মর্নিং। আজকে শনিবার, আজকে আমার নিরামিষের দিন। আগের সপ্তাহে বন্ধুরা আসার কথা ছিল, সেই জন্য আমি শনিবারটা মানিনি। আজকে একা থাকবো, সেই জন্য নিরামিষই করছি। আজকে পোলাও আর আলুর দম করব। আজকে আমার রান্নার মেনুটা খুব শর্টকাট রাখছি, যাতে করে আমার সারাদিনের কাজগুলো আমি প্রপারলি করতে পারি, কারণ আজকে আমি ডিপ ক্লিন করব। তো এখন মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে বাজে। আমি গোবিন্দভোগ চালটা ধুয়ে তাতে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে আর চিনি দিয়ে আমি মাখিয়ে রাখছি। আমি এটা দম পোলাও করি। দম পোলাওয়ের জন্য না চালটা অনেকক্ষণ ভিজে থাকাটা ম্যাটার করে। অ্যাটলিস্ট আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রাখি, মানে চার ঘন্টা ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়। তারপরে দমে দিই, তারপরেও আবার এক দু ঘন্টা মতো আমি জিনিসটাকে ভেপারে রাখি, তাহলে জিনিসটা একদম ঝুরঝুরে হয়। আমি এই প্রসেসে করি, প্রসেসটা প্রপারলি দেখাবো। আপাতত আমি চালটাকে ভিজিয়ে নিয়েছি। আর আলু কিনেছিলাম কালকে, আলুটা একটু ধুয়ে রাখি যাতে করে আলুটা নষ্ট না হয়। আলুটা ধুয়ে এরমভাবে জল ঝরতে দিয়ে দিই। এখন দেখুন সূর্যটা উঠছে, সানরাইজ হচ্ছে, গাছের ফাঁক থেকে সূর্যটা উঠছে। অ্যাকচুয়ালি আমার এটা পূর্ব দিক ফেসিং রান্নাঘরটা, তো এইখানে জানলাটা দিয়ে এই সূর্যটা দেখা যায়, বিকেলে সন্ধ্যের পরে চাঁদ দেখা যায়, ভালো লাগে। আর এই যে আলোটা ঢোকে না, এ তো বেশ রান্নাঘরের বেশ গরম ব্যাপারটা থাকে, যদি বা গরমকালে খুবই কষ্ট হয়, শীতকালে আরামদায়ক। চাল ভেজানো হয়ে গেছে। আজকে আমি স্মুদি খাবো, তো স্মুদির জন্য মোটামুটি ভিজিয়ে রেখেছি। আজকে একটুখানি হেয়ার কেয়ার করারও ইচ্ছা ছিল, কিন্তু দেখি যদি টাইম হয় তো করব, আদারওয়াইজ যেমন আছে তেমনই ছেড়ে দেবো, কারণ আজকে আমার অনেকটা কাজ আছে। আজকে আমি সপ্তাহের ডিপ ক্লিনটা করি। তো এখন শীতের শুরু, প্রচুর কাঁচা হলুদ আর আমলকি উঠেছে মার্কেটে, তো সেখান থেকে একটুখানি কাঁচা হলুদ খাই। কাঁচা হলুদ খাওয়াটা অভ্যাস শুরু হয়েছে করোনার থেকে। করোনার টাইমে আমরা যখন খুব কাঁচা হলুদ খেতাম, তবে সে তখন দুধ দিয়ে খেতাম। এখন দুধটা আমার খুব একটা সহ্য হয় না বলে এমনি নর্মাল জল দিয়ে খাই, তবে দুধ দিয়ে খেলে কিন্তু আরও ভালো লাগে খেতে, আর কাজও করে খুবই ভালো। দুধ আর কাঁচা হলুদ একসাথে খেলে আপনার সর্দি কাশি সব কিছুই খুব কন্ট্রোলে থাকবে। তো আমি শুধু কাঁচা হলুদটাই খাই, এটা ছোটবেলায় খেতাম গুড় দিয়ে, আখের গুড় দিয়ে, এখন আমি নর্মালি গরম জল দিয়ে খাচ্ছি। যাই হোক, কাঁচা হলুদটা খাওয়াটা ইম্পর্ট্যান্ট, কাঁচা হলুদটা খেয়ে নিই। এখন ওই সপ্তাহে দু তিন দিন এরমভাবে ঘুরিয়ে ফিরিয়ে খাই, কখনো রসুন খাই, কখনো কাঁচা হলুদ খাই। আমলকি আনা হয়েছে, দেখা যাক কবে খাওয়া হয়, কারণ আমলকি খেতে বড় বিঘ্নি লাগে, খেতে ভালোই লাগে না। শুধুমাত্র ইমিউনিটি বাড়ানোর জন্য, শীতকালেতে ঠান্ডা লাগা এগুলোকে কন্ট্রোলে রাখা যায়, ওই জন্য আমলকিটা আনা হয়েছে ইমিউনিটি বাড়াবার জন্য। এখন দেখি কবে খাই। সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আস্তে আস্তে গুছিয়ে নেব। আমি রান্নাঘর পরিষ্কার করার সময় না, রান্না শুরু করার আগে রান্নাঘরটা পরিষ্কার করি, কারণ রান্না একবার শুরু হয়ে গেলে তখন রান্নাগুলো কোথায় রাখবো, ঝুল পড়ার সম্ভাবনা থাকে। এখন তো রান্নাটা শুরু করিনি, জাস্ট ওটাকে আমি মেখে রেখে দিয়েছি, মানে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ইভেন আমি স্মুদিটাও রেডি করিনি, এখন সবটা পরিষ্কার করে আমি করতে পারবো। এটাই রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিই। প্রচুর প্রচুর ঝুল হয়, ছোট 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 মাকড়সা মানে একদম প্রচুর থাকে, এগুলো ভালো লাগে না, কারণ এক এক সময় দেখি বাসনের ওপর দিয়ে যাচ্ছে, যে কারণে ভালোভাবে ডিপ ক্লিনটা করি সপ্তাহে একদিন করে। সপ্তাহে একদিন করে ডিপ ক্লিন করলে আর এই সমস্যাটা থাকে না, কিন্তু এটাই সপ্তাহে যদি দেড় সপ্তাহ হয়েছে তাও আরও হয়। ফ্রিজের পেছনে, মানে আমাদের সবার ফ্রিজেরই একটু ট্রে থাকে, দেখবেন এইটা ওই ফ্রিজটা যখন আমরা মাঝে মাঝে বন্ধ করি তখন জল বেরোয়। আমি তো এভরি ডে সিক্স আওয়ার্স করে ফ্রিজ বন্ধ রাখি, প্রচুর জল হয়। আজকে হাতটা কেটে গেছে ওই খোঁচা লেগে ফ্রিজের ওখানে, ওই ওখানটাতে কোনো একটা কিছু বেরোনো ছিল, লোহায় কেটে গেছে। যাই হোক, কাজ তো থামালে চলবে না, কাজটা আমাকেই করতে হবে। এরকম ছোটোখাটো আঙুল কাটা আমাদের সবারই লেগে থাকে, যারা অ্যাটলিস্ট সংসারের কাজ করে। যাই হোক, আমার একটুখানি কেটে গেল আজকে, কেটে গেছে কেটে গেছে। ফ্রিজের তলা থেকে জলটা তুলে নিয়েছি। এই ফ্রিজের তলা থেকে জলটা তুলে নেওয়াটা খুব ইম্পর্টেন্ট, তাহলে তো ওখানে বাসা বাঁধে মশার, মশার বাসা হয়, যে কারণে ডেঙ্গু হতে পারে। তো যে কারণে ফ্রিজের জলটা আমি নিয়মিতই চেঞ্জ করি, মানে তুলে নিই জলটা, একদম ক্লিন রাখি ওটা। আজকে একটু খেজুর আর কলা পেস্ট করে ছাতু খাবো, এটা খেতে দারুণ লাগে। আপনারা যারা খাননি তারা প্লিজ একবার এইভাবে খেয়ে দেখুন, ইভেন সত্যিই খুব ভালো লাগে। জাস্ট খেজুরটা গরম জলে ভিজিয়ে রেখেছি খানিকক্ষণ আগে, আর কলাটা মেখে নিয়েছি, মানে কলাটা আধখানা করে দিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়ে।
আপনারা এটা খেয়ে দেখুন, মানে ছাতু দিয়ে করি, এটা দারুণ লাগে খেতে। আর খুব চটজলদি একটা ব্রেকফাস্ট, আর অনেকক্ষণ পেটে থাকে। দুটো খেজুর দিয়েছি, একটা কলা দিয়েছি, তাতেই দারুণ টেস্ট আসে, মানে খেয়ে খুব তৃপ্তি লাগে এটা। আর একটু নুন দিই আমি ছাতু খাওয়ার সময় সবসময় একটু নুন দিই, যাতে করে ছাতুটা হজম হয়, কারণ ছাতুতে না একটা অ্যাসিডিক টেন্ডেন্সি তৈরি করে, যে কারণে নুন দিয়ে খাই। ব্রেকফাস্ট কমপ্লিট, রান্নাঘরও ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এমনি ফ্লোরটায় নর্মালি ঝাড় দিয়ে রেখেছি, পরে একসাথে মুছে নেবো। এখন এদিকে বেডরুমে চলে আসলাম। বেডরুমে আমার সমস্ত কিছু সরিয়ে পরিষ্কার করব। ব্যাগগুলো সরিয়ে দিয়েছি, ওই ব্যাগগুলোতে আমার শীতের জামা কাপড় একটা, একটাতে বেডিং রয়েছে, বেডিং বিনস, আমার বিছনার চাদর এগুলো রয়েছে, সবসময় পরার জামা কাপড় রয়েছে, এই সমস্ত জিনিসও এখানে রয়েছে। এছাড়া আমার একটা ওয়ার্ড্রপ রয়েছে, বাকি জামা কাপড় ওখানেই রাখি। ওয়ার্ড্রপটা ছোট, সবটা ধরে না, একটা আলমারি আনার ইচ্ছা আছে, তবে এইখানে খুব ছোট জায়গা তো আলমারিটা আনলে ঘরে হাঁটা চালাতে খুব অসুবিধা হবে, যে কারণে আনি না। দেখি ইন ফিউচারে কি করা যায়। বিছানাটা তুলবো, এখন এই আটটা সাড়ে আটটার মতো বাজে। মানে আজকে খুব তাড়াহুড়ো ছিল বলে একদম রান্নাঘরে ঢুকে গেছি, ঢুকে গিয়ে রান্নাঘরটা একটুখানি গুছিয়ে নিয়েছি, ব্রেকফাস্ট করে নিয়েছি, করে এবার ঝাড়াঝাড়ি পুরোপুরি কমপ্লিট করব। বিছানাটা তুলে ফেললাম। সপ্তাহে একদিন করে এই ঘরটা ডিপ ক্লিন করলে যেটা হয়, মানে ঘরটা ফার্স্ট অফ অল পরিষ্কার থাকলে মনও ভালো থাকে, এদিক ওদিক নোংরাও থাকে না। আর আমার যেহেতু বিছানা নেই, একটা একদিকে সুবিধা, আবার অসুবিধা তো অনেক আছেই। মানুষ বিছানা তো এই জন্যই কেনে যাতে আরাম থাকে, কিন্তু এইটা থাকলে কি হয়, আমি পুরোটা সরিয়ে দিতে পারি। মানে আমি এরমভাবে আমার নিচের যে এটা ম্যাট্রেসটা, সেটাকে আমি পুরোটা সরিয়ে দিই, ঘরটা পুরো ফাঁকা হয়ে যায়, ঘরটা পুরো ডিপ ক্লিন করতে পারি। যেটা খাটে হলে অসুবিধা হতো, খাটটাকে আমাকে আবার আবার আলাদা করে মুছতে হতো, আবার আলাদা করে ক্লিন করতে হতো। এখন এই সমস্যাটা নেই, তবে শীতকাল আসছে, তার আগে যদি একটা খাট কিনে নিতে পারি তাহলে খুবই ভালো হয়। কিন্তু আদারওয়াইজ আমার এটাতেও বেশ আরামই লাগে। মশারিটা পাট করতে হচ্ছে এই কারণে এখন এভরিডে মশারি টাঙাই, কারণ মশা আর শ্যামা পোকার উপদ্রব মানে মারাত্মক রকমের। শ্যামা পোকা সন্ধ্যের থেকে শ্যামা পোকা ঢোকে, আর মানে বিছনাতেও থাকে, যে কারণে মশারিটা টাঙিয়ে ফেলি যাতে করে কোনো শ্যামা পোকা না ঢোকে। তো শ্যামা পোকা আর মশার জন্য মশারি টাঙানো, মশারিটা তুলে ফেললাম। এবার বিছানাটাকে ক্লিন করব, বিছানাটাকে পুরোপুরি তুলে নিয়ে এই জিনিসটাকে রেডি করব। আজকে রান্নাটা খুব সংক্ষেপে রেখেছি এই কারণেই, যাতে এই কাজগুলো প্রপারলি করতে পারি। সেরকম কোনো রান্না নেই, শুধু আলুর দম করব আর পোলাও করব, ব্যাস এতেই আমার আজকে সবকিছু কমপ্লিট হয়ে যাবে। আর ব্রেকফাস্ট তো দেখালামই, আর সেরকম কোনো খাওয়া দাওয়ার ওদিকে রান্নাঘরে কোনো ঝামেলা নেই, কারণ ডিপ ক্লিনটা আজকে আমার মাস্ট। আমি উইকেন্ডে ডিপ ক্লিন করি, আগের সপ্তাহে রবিবার করেছিলাম, কারণ শনিবার দিন আমার বাড়িতে অনেক রান্নাবান্নার ব্যাপার ছিল, অনেকে এসেছিল যে কারণে।
আজকে আমার সেরকম কিছু নেই আজকে, যে কারণে আমি নিজেই খাবো, নিজেই থাকবো, একাই থাকবো, যে কারণে আজকে নিরামিষ আর আজকে ডিপ ক্লিন। দেখুন ম্যাট্রেসটা সরিয়ে দিতে পারলাম তো, আর নিচেটা কার্পেট রাখি যাতে করে কিনা ঠান্ডাটা না ওঠে। আমার এটা একটা এক্সটেনশন কর্ড, কারণ ইলেকট্রিকের তারটা ওইখানে, আর এইখানে আমি চার্জে বসাই, কারণ এইখান থেকে তো নিতে পারি না। একটা এক্সটেনশন কর্ড কিনেছি যেটা আমার ঠাকুর ঘরেও আলো জ্বালে, এটাতেই চার্জ সব কিছু হয়। সব কিছু আমার না ঝুলঝাড়া নেই, আমি ঝাঁটাটা দিয়েই করি। এই ঝাঁটাটা বেশ ভালো, ওই গালার যে ঝাঁটাগুলো হয়, ফুল টুল পড়ে না, নোংরা হয় না অবান্তর, এইগুলো দিয়েই আমি সবটাই করি। আর যেখানে হাত পাই না সেখানে চেয়ারের ওপর উঠে যাই। সবটা পরিষ্কার করে দিয়েছি, ওখানে ট্রলি ব্যাগটা ছিল সরিয়ে দিয়েছি, সবটা সরিয়ে জাস্ট ডিপ ক্লিন করে ঝুলটা প্রপারলি ঝেড়ে ঝাঁট দিয়ে আজকে ফ্যানও পরিষ্কার করব। তারপরে এই যে আমার এই ওয়ার্ড্রপের মাথাটা খুবই অগোছালো হয়েছে, ধুলোও পড়েছে, ওগুলোও পরিষ্কার করতে হবে। এই ডিপ ক্লিন করতে আমার অনেক টাইম যায়, অনেকই। যারা যারা করেন তারা জানেন যথেষ্ট পরিশ্রমও যায়, যথেষ্ট টাইমও যায়। সবটা কমপ্লিট করে ফেলছি। আজকে একটা দিন ডিপ ক্লিন করব, সারা সপ্তাহ চলবে। এরমভাবেই আমি আমার বাড়িটাকে ক্লিন করি, ক্লিন রাখি আমি। এভরিডে তো ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা হয়, তার সাথে ডিপ ক্লিনটা আমি এভাবেই করি।
Each echoing step on the forest floor opens a world through
ফ্যানটা এখন শীতকালেও ফ্যান পরিষ্কার করতে হয়, কারণ শীতকালে কিন্তু ফ্যানে খুব ময়লা পড়ে। অনেকের বাড়িতে দেখেছি ফ্যানের ব্লেডে কাপড় পরিয়ে রাখে। আবার আমি অনেককেও দেখেছি, এটা মেনলি ছেলেরাই করে, আমি একটা কাকুকেই দেখতাম যে সে ফ্যানের সমস্ত স্ক্রুগুলো খুলে আলাদা আলাদা করে পরিষ্কার করতো, বাট আমি দুটোর একটাও পারি না, যে কারণে আমি সপ্তাহে একদিন করে ঘর ঝাড়ার সময় ফ্যানও ঝেড়ে দিই। এতে ফ্যানের হাওয়াটাও ঠিক থাকে, কিন্তু ফ্যানের ব্লেড না খুব বেশি পরিষ্কার করলে বেঁকে যায়, তাই এতে কি হয় ফ্যানের স্পিড কমে যায় ইন ফিউচারে, মানে আস্তে আস্তে কমে যায়। আজকে বাইরে থেকে প্রচুর হাওয়া দিচ্ছে, ঘরের দরজাটা বারবার খুলে যাচ্ছে, আর মানে হয় না এখন একটা শীতের আমেজ আসছে, খুব ভালো লাগে এই হাওয়াটা খেতে, তো ভালোই লাগে হাওয়া খেতে, কিন্তু তারপরে ঠান্ডা লাগা, খুসখুসে কাশি এগুলো লেগেই থাকে। ফ্যানও পরিষ্কার করে ফেলেছি, ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আমার এই যে জানলাটা আছে, জানলার এই তিন নম্বর কপারটা কখনোই খোলা হয় না, এখানে খুব ঝুল হয়। আর এই ঘরে যে টুনি লাইট লাগিয়েছি, এই টুনি লাইটেও খুব ঝুল হয়, সেগুলোও ঝাড়তে হয়।
ঘরটা পরিষ্কার থাকলে মনটাও ভালো লাগে। এই সমস্ত কিছু করে যখন ফ্রেশ হয়ে ঘরে আসবো তখন দেখবো যে বেশ ঘরটা পরিষ্কার, তখন অটোমেটিক্যালি মনে হয় হ্যাঁ ঠিক আছে, একটা কাজ করলাম আজকে, কাজের মতো কাজ। সারাদিন আমরা ঘরে থাকি, আমাদের এই ঘরটা পরিষ্কার থাকলে ঘরে থাকার ইচ্ছাটাও বাড়ে। একটা গিফট পেয়েছি জানেন তো, একটা আমার একটা বান্ধবী ও হাতের কাজ করে, সেই গিফটটা আমি আজকে সাজিয়ে রাখবো। আমার এই ওয়ার্ড্রোবের মাথাটা পরিষ্কার করেছি, গিফটটাকে সাজিয়ে রাখবো। যদিও আমি একটা সেলোফেন পেপার নিয়ে এসে জিনিসটাকে মুড়িয়ে রাখবো, না তো এটাও খুব ধুলো পড়ে যাবে। দেখি এর মধ্যে যেদিনকে বেরোবো সেদিনকে আমি সেলোফেন পেপার নিয়ে এসে এটাকে মুড়িয়ে রাখবো। কেমন হয়েছে এই ক্লের কাজটা সেটা আমাকে জানাবেন। এবার চলে আসলাম রান্নাঘরে। যদিও বা ঘর মোছা হয়নি, শুধু ঘর ঝাড় দেওয়া হয়েছে। রান্নাটা চাপিয়ে দিই, তারপরে ঘর মোছায় হাত দেবো, তার নয়তো অনেক দেরি হয়ে যাবে। আজকে একটু ঘি খাবো পোলাওতে। পোলাওতে একটু ঘিয়ের গন্ধ না হলে ঠিক ভালো লাগে না, যেহেতু গোবিন্দভোগ চাল, তার সাথে ঘিয়ের যে কম্বিনেশন, ঘি আর গরম মশলা, সেটা কিন্তু দারুণ লাগে। আমি অনেক বড় বড় রেস্টুরেন্টেও এই জিনিসটা পাইনি। আমি কষে কষাতেও পোলাও খেয়েছি, সেখানেও বাসমতি চালের পোলাও করে ভালো লাগে না। দাদা বৌদিতেও পোলাও অর্ডার দিয়েছিলাম একবার, সেখানেও সেম জিনিসই করে। গোবিন্দভোগ চালের পোলাও একমাত্র ডেকার্স লেনে পেলেও পাওয়া যেতে পারে, কিন্তু এছাড়া কোনো মাল্টি কুইজিন রেস্টুরেন্টে পাওয়া যায় না। চালটা অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল। এবার চালটা আমি নিয়েছিলাম, আমার ওই দু কাপ মতো চাল নিয়েছিলাম মোস্ট প্রবাবলি। ওরকম চালটা নিয়ে এবার একটুখানি ভাজা ভাজা করব। আদা দিয়েছিলাম ম্যারিনেশনের সময়, বলা হয়নি। নুন, চিনি আর হলুদ, আদা। আদার ফ্লেভার আমার খুব ভালো লাগে, স্পেশালি নিরামিষ রান্নায়। ওটা ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক তার ডবল জল, মানে দু কাপ চাল নিলে চার কাপ জল দিই। জল দিয়ে জিনিসটাকে ভেপারে একদম স্লো করে দিই, দিয়ে ওটাকে আমি মানে রান্নাটা যতক্ষণ না জলটা শুকোচ্ছে ততক্ষণ রান্নাটা করি, তারপর ঢাকা ঢাকনা দিয়ে দিই। এরমভাবেই আমি পোলাওটা করি। এখন ঢাকনা দিয়ে রেখেছি, আস্তে আস্তে ভেপার উঠবে। এবার আমি আলুর দমের জন্য মশলাটা রেডি করছি। আজকে আমন্ড বাদাম, আদা আর কাঁচা লঙ্কা, পোস্ত আর একটু সামান্য জিরে, এটা দিয়েই করব আলুর দমটা। আলুটা সকালবেলা কেটে রেখেছিলাম, আলুটা একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আলুটা। এবার আলুটা দেখি কেমন কালো কালো হয়ে গেছে। এই জিনিসটা আমার তোমার ঠিক হয়নি করা, কারণ আলুটা আমি ভেজে করবো বলেই আমি আলুটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম যাতে আলুটা নরম হয়। টেস্টটা খুব সুন্দর হয়েছে। এরকম ফাইন পেস্ট হলেই কিন্তু রান্নাটা আলাদা রকমের স্বাদ হবে।
Sing me your tune.
কড়ায় তেল দিয়েছি, তাতে গরম মশলা ফোড়ন দিয়েছি আর তেজপাতা ফোড়ন দিয়েছি। দিয়ে এবার আলুটা ভেজে নেব। আমি এক এক সময় আলুর দম আলুটা সেদ্ধ করেও করি, তবে আজকে ইচ্ছা করলো যে আর গ্যাসটা বার করবো না, আবার প্রেশার কুকারটা বার করবো না, যা হয় কড়াতেই করে নেবো। এই জন্য আলুটা ভেজে রাখছি, ভেজে করছি। এই জন্য সকালবেলায় আলুটা কেটে রেখেছিলাম, কিন্তু কেটে গেলাম, কেটে দেখলাম জিনিসটাকে আমি কালো করে দিয়েছি। আলু আলুগুলো দেখুন কেমন কালো কালো হয়ে গেছে। যাই হোক, খেতে ভালো হলেই হলো, দেখা যাক কেমন হয়। অনেকটা আলুর আলুর দম পাশের বাড়ির বৌদিকে একটু দিতে হবে। আমাকে মাঝে মধ্যে, আমাকে সেদিনকেই তো লইট্টা মাছ দিল, লইট্টা মাছের ঝুড়োটা আমাকে একটু দিতে হবে, এই জন্য একটু বেশি করেই করলাম, যাতে করে একটু দিই একটুখানি পোলাও আর আলুর দম একটু দিয়ে দিয়ে আসবো, যে কারণে একটু বেশি করেই করেছি। আলুগুলো অলমোস্ট ভাজা কমপ্লিট। যাই হোক, পুড়ে যায়নি। ঘরের কাজ করছিলাম বারবার করে, ঘরের কাজের দিনকে না আমাকে বারবার করে হাতে সাবান দিয়ে দিয়ে আসতে হয়, কারণ একসাথে ঘরের কাজও করছি আবার রান্নাও করছি। ঘরটা ঝাড়া হয়ে গেছে, শুধু ঘর মোছা বাকি। ঘর মুছতে মুছতে এই জিনিসটা করছি। যাই হোক, আলুটা পুড়ে যায়নি, এই আমার বিশাল ব্যাপার। মশলাটা দিয়ে দিলাম, ওই যে মশলাটা পোস্ত, আমন্ড বাদাম আর আদা, জিরে, কাঁচা লঙ্কা। আমি রান্নায় বেশ ঝাল খাই, এই জন্য আমি অনেকগুলো লঙ্কা দিয়েছি। রান্নায় মিষ্টি দিই খুব সামান্য, মিষ্টি খেতে লাগে না রান্না, রান্না হয় ঝাল ঝাল, কিন্তু মিষ্টি দিই, অল্প করে মিষ্টি দিই। আলুর দমেও মিষ্টি দেবো, অল্প দেবো।
Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pine, sing me your tune, caught in the rhythm of the stars.
আলুর দমটা বসিয়ে দিয়েছি, বেশ কাশ্মীরি রেড মির্চ পাউডার দিয়ে দিয়েছি, বেশ যাতে লাল লাল ঝাল ঝাল হয়। এর ফাঁকে আমি রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি। বাসন তেমন কিছু নেই, তবুও যেটুকুনি আছে সেটুকু পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে ভেপারে আমার পোলাওটা রয়েছে, পোলাওটা বেশ এক দেড় ঘন্টা থাকবে। তারপরে দেখুন পোলাওয়ের টেক্সচারটা দেখুন একবার, একদম ঝুরঝুরে পোলাও হয়। জলের মাপ, ভেপারের টাইম, ইভেন ম্যারিনেশনটাও খুবই ম্যাটার ম্যাটার করে এই পোলাওয়ের জন্য। আজকে খুব খিদে পেয়ে গেছে, যে কারণে আগে খাবো, তারপরে স্নান করবো, তারপর পুজো করবো, আর কিছুই নয়। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট, দুপুরবেলার সব কিছু কমপ্লিট, ভিডিও পোস্টিং কমপ্লিট। এখন বিকেলের চা, বিকেলবেলার চা খাবো আদা দিয়ে। আদা দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। এমনি লিকার চা খাই, দুধ চায়ের থেকে লিকার চাটা বেশি প্রেফার করি। দুধ এমনিও আমার সহ্য হয় না। আর লিকার চা চাটা আদা দিয়ে খাই, বেশ ভালো লাগে, বেশ গলায় আরাম লাগে। এরমভাবেই চাটা খেয়ে বেশ চায়ের পাতা দিয়ে আমি কিন্তু চা ফোটাই। অনেকেই আছে যারা কিনা চা ফোটান না, সেটা অনেকে অনেক কথা বলে, বাট আমার চাটা এমনি ফুটিয়ে খেতেই ভালো লাগে। চাটা ফুটিয়ে চা নিয়ে বসবো, সন্ধেটা কাটবে। আজকে সন্ধেবেলায় মানে রাতের ডিনারের মেনু হচ্ছে আমার পরোটার আলুর দম। আলুর দম করে রেখেছিলাম, এখন চা খেতে বসবো। চা খেয়ে তারপরে আমি ময়দাটা মেখে রাখবো। ময়দাটা মেখে দেন সন্ধে দেবো, তারপরে গিয়ে আমি রান্নাটা করে ফেলবো পরোটার আলুর দম। আমি বরাবরই যেদিনকে পরোটা বা আলুর দম মানে পরোটা বা লুচি এই জাতীয় খাবার খাই, তখন আমি চেষ্টা করি শোয়ার মানে রাতে ঘুমানোর তিন চার ঘন্টা আগে খেয়ে নিতে, যাতে করে কিনা জিনিসটা হজম হয়, তারপরে আমি শুই, কারণ তাতে না খুব অ্যাসিডিক টেন্ডেন্সি তৈরি হয়। যাই হোক, পরোটার আলুর দমের জন্য পরোটাটা মানে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দাটা একটু নুন দিই আর একটু সামান্য চিনি দিই। চিনিটা না আমাদের বাড়িতে দেয় না, আমি এটা অ্যাডাপ্ট করেছি চিনি দেওয়াটা। আমি সব কিছুতেই চিনি দিতে, পরোটা মাখাতেও চিনি দিই। আমাদের বাড়িতে ঘটি বাড়ি হলেও কিন্তু চিনিটা দেয় না। আমি এটা এক এক মানে বাঙাল বাড়িতে বেশিরভাগ দেখেছি যে ময়দাতেও চিনি দেয়। এখন বাঙাল অনেক জায়গার হয়, এটা নিয়ে কোনো কন্ট্রোভার্সির বিষয় নেই। এক এক জায়গার বাঙাল এক এক রকম খায়, এক এক জায়গার বাঙাল কিন্তু রান্নায় মিষ্টি খায়, আবার এক একরা এক একজনরা খায় না। কারণ বাঙাল কিন্তু শুধুমাত্র একটা জায়গার নয়, অনেক বড় জায়গার, অনেক ওখানে অনেক দেশের থাকে, কেউ পাবনার, কেউ ঢাকার, এক একজনের স্বাদ এক এক রকম। যাই হোক, আমি একজনের কাছ থেকে দেখেছিলাম, ভালো লেগেছিলো, তাই অ্যাডাপ্ট করে নিয়েছি। পরোটাটা মেখে রেখে দিয়েছি। পরোটাটা মেখে অনেকক্ষণ রেস্টে রাখবো, তাতে কি হয় পরোটা খুব নরম হয়। এই ফাঁকে সন্ধে দিয়ে দিলাম, ধুনোটা জ্বালিয়ে রেখেছি। দেখুন কি সুন্দর ধুনোটা ধরে, আমার খুব ভালো লাগে ধুনো ধরাতে। ধুনো ধরাতেও ভালো লাগে, ধুনো দিতেও ভালো লাগে, ধুনোর গন্ধও ভালো লাগে। হ্যাঁ, একটু কাশি হয়, যখন কাশি হয় তখন ওটাকে আমি বাইরে রাখি, মানে বারান্দায় রাখি, যাতে ঘরের একটু কম থাকে। হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, নিজের মধ্যে নিজের সময় কাটানো হয়ে গেছে। আবার রাতের খাবার দাবার নিয়ে চলে আসবো। সারাটা দিন এইভাবেই আজকে কেটেছে, ঘর পরিষ্কার, তারপর রাতের দুপুরবেলার খাওয়ার, পুজো করা, এখন পরোটা করছি, পরোটা খেয়ে দেন আমার রাত্রিরের বেড টাইম স্টার্ট হবে যেমন থাকে। আজকে ড্রেস চেঞ্জ করতে পারি, নাও করতে পারি।
A lullaby I sung to the
পরোটাগুলো বেলে নিয়েছি, কি সুন্দর গোল গোল হয়েছে। আমি পরোটা না ময়দা দিয়ে বা আটার গুঁড়ি দিয়ে বেলি, আর এইভাবে পরোটা করার এই বিষয়টা শিখেছি আমার মায়ের থেকে। আমার মা এরমভাবে পরোটা করে আর খেতে খুব ভালো লাগতো। আমি তেল দিই, অল্প অল্প করে তেল দিয়ে দিয়ে জিনিসটা ভাজি। ত্রিকোণ ত্রিকোণ পরোটা আমার ঠাকুমা করতো, সেটা আমার খুব ভালো লাগে না, বাট আমার এই জিনিসটা খেতে খুব ভালো লাগে। অল্প অল্প তেল দিয়ে দিয়ে সেকা পরোটা, যেটা বেশ খাস্তা খাস্তা হয়, ভালো লাগে। এটার সাথে আলুর দমের কম্বিনেশন জাস্ট জমে যাবে আজকে রাতের ডিনারটা। পরোটাগুলোকে অল্প অল্প করে সেকে সেকে জিনিসটা করি। আজকে আমার ডিনার এটাই। ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের ব্লগটা কেমন লাগছে সেটা প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। গুড নাইট সবাইকে।